তুমি যা চাও তাই পারবে। আমার যখন যার সাথে প্রেম ছিল সে আমার এখন বউ। আম, রাজশাহীর একটা গ্রামের একটা ছেলে, সে আমাকে লাস্টে শেষ কথাটা বলল যে no birth is a mistake. But আমার আইবিএ গ্রেড হচ্ছে টু পয়েন্ট ফাইভ, মানে আমি বেয়ারলি পাসড। এই টু পয়েন্ট ফাইভ নিয়ে আমাকে কোনোদিন বিএটি আমাকে ইন্টারভিউ ডাকবে এটা আমার চিন্তাও হয় নাই। সো আমি আসলে বিএটি, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক এইসব কোথাও আমি অ্যাপ্লাই করি নাই। তো লাকিলি কনভোকেশনে কিছু একটা ঝামেলা হচ্ছিল, ওইখানে আমি একটা রোল নিলাম ওই ঝামেলাটাকে আহ, ঝামেলার থেকে সেভ করার জন্য। কনভোকেশনে একটা গন্ডগোল হচ্ছিল, এখানে শামসিয়া আপা তখন বিএটির এইচআর হেড, উনি একজন ইনভাইটেড গেস্ট ছিলেন কনভোকেশনে। তো উনি আমাকে লক্ষ্য করলেন, তো উনি আমাকে ডেকে বললেন তুমি কি করো, কোথায় এখন পাশ করে কোথায়, কনভোকেশন তো হয়ে গেল তিন চার মাস। তো আমি বললাম যে আসলে যে আমি আসলে এখনো কোনো ঢুকি নেই কোথাও, বা ঢুকবো ঢুকবো করছি, নিজের কিছু করছি। তো বললো সিভি দাও। সো ওই সিভি এবং ওই সিভি দেওয়ার পরে আমরা অ্যারাউন্ড উনত্রিশ জন ছিলাম, একসাথে কম্পিট করলাম, কম্পিট করে বিএটিতে চাকরিটা হলো।
এই শামসিয়াপা takes lot of pride in saying that she has hired two C E Os. উনি আমাকে হায়ার করেছেন, ওকেও হায়ার করেছেন। And most important of all, এখনও যোগাযোগে আছেন, এখনও আমাদের জন্য অনেক দোয়া করেন এবং আমরাও ওনার জন্য অনেক দোয়া করি।
সো আমি আমি এখানে যেই স্টোরিটা আছে, যারা হয়তো যেটা বলতে চাচ্ছে যে আমরা দুইজনই একই ব্যাচে ম্যাট্রিক ইন্টারমিডিয়েট ওই সময় বলতো, এই দুইটা পাশ করলাম, দুইজনই একটা কোম্পানিতে আসলাম, কিন্তু দুইজনের ওয়েগুলো কিন্তু ডিফারেন্ট। ও যেই যেভাবে, আমি জানি না এত সহজ ছিল কিনা, খুব সহজে খুব সুন্দর করে বিবিএতে ঢুকে গেল, বিএটিতে ঢুকে গেল, আর আমি খুব কষ্ট করে করে ঢুকছি বা লাকে ঢুকছি অনেক সময় হয়তো। বাট স্টোরিটা হচ্ছে এখানে যে মানে এখানে আমরা যখন একটা একটা ধাপে যাই, ফেলিওরটাকে আসলে ফেলিওর হিসেবে নেওয়ার কিছু নাই, ওখান থেকে আসলে কি লার্নিংটা নেই, এবং that's not the end of our life. You know, it's like something bigger is waiting for you, and how do you prepare for yourself, how do you have the patience. হ্যাঁ, যে এই সময়ে আমি মাঝে মাঝে বলি, সব জায়গায় বলি না সাজাদ, যে আমরা যেহেতু নাইনটি টু ব্যাচ, আমার আমার তখন যার সাথে প্রেম ছিল, বলে ফেলি, হ্যাঁ, আমার যখন যার সাথে প্রেম ছিল সে আমার এখন বউ।
How boring!
Boring. আচ্ছা, সো আমি যখন চান্স পাই না, সে আবার সব জায়গায় চান্স পায়, ঠিক আছে? তো আমরা একসাথেই, এবং আমি সে যখন ইউনিভার্সিটিতে ক্লাস করতে যায় আমি ওর সাথে যাই, কিন্তু সে যখন সব কিছু শেষ করে বাসায় যায় আমি দৌড়ে আবার কোচিংয়ে যাই, কারণ আমাকে আরেকবার পরীক্ষা দিয়ে ভর্তি পাওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ, সো ঘটনাটা ওইটাই, শেষ করে দিয়েন না কোথাও, প্রত্যেকটা ধাপে ধাপে you have the next step, you don't know what will unfold for you.
You know, it's like keep that patience, keep that, you know, willingness to fight back. Don't give up. Because as I mentioned, that each of you have a potential. Every human being, no birth is a mistake. That's what I learned. You know, it's like from someone in, recently I went to uh, Uttarbanga, হ্যাঁ, একটা ছেলের সাথে আমার দেখা হয়েছে, দয়াল, দয়াল তার নাম। দয়াল সে ইউটিউবে ইংলিশ শিখে, সে তার গ্রামের সবাইকে, ছোট বাচ্চা থেকে শুরু করে বুড়ো পর্যন্ত সবাইকে ইংলিশ শিখিয়ে ফেলেছে। সবাই ব্রিটিশ অ্যাকসেন্টে ইংলিশে কথা বলে। এবং আমি একটা পর্যায়ে ইংলিশে কথা বলা বন্ধ করে দিলাম, কারণ তাদের অ্যাকসেন্ট এত সুন্দর আমার যাচ্ছিল না। তো আমি ওকে বললাম বাংলায় কথা বলি, তো বাংলায় কথা বললাম। এই ছেলেকে আমি জিজ্ঞেস করলাম তুমি ইংলিশে কেন কথা শেখাচ্ছ? সে বলল যে আমার আর কিছু আমি শিখি নাই, ইংলিশে কথা বলাটা শিখেছি। ওইটা শিখিয়ে দিয়ে তাকে বলার বলার চেষ্টা করছি তুমি যা চাও তাই পারবে, তুমি যেখানে আছো সেখান থেকেই পারবে, তোমাকে চেষ্টা করতে হবে। একটা একটা গ্রামের সেই রাজশাহীর একটা গ্রামের একটা ছেলে, সে আমাকে লাস্টে শেষ কথাটা বলল যে no birth is a mistake, if you want to win in the world, it's up to you whether you want to world, how do you want to win.
So impressive.